খেতে এত ঘাস হয়েছে, আজকে সব ঘাসগুলো পরিষ্কার করা লাগবো। একা একা কাজ করা যায়? আব্বাই যে কই গেল? ওই বাড়ির চাচি না দুবাইরা বেলা কই যাইতেছে? দেহি তো আব্বার একটা ফোন দিয়ে দেই, আব্বাই কই আছে? এই ফোন ঢুকতেছে না, এই এই ঢুকছে। এই ও মা, এত শব্দ আইতেছে ভিতর দিয়া, দেহি তো কই আছে। এই তো রিন বাজতেছে, দেহি তো এত আব্বা আব্বা লাগতেছে। কিরে, কেডা কেডা কেডা? এ, আব্বা এটা তুমি কোনো কাম করলা? হুন।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Yani ni kutakalamu kwa jambo lisokuwa.
কি বলে?
কিরে কালু, তুই কি আগের মতো খাওয়া দাওয়া করস না? আগের চেয়ে হুগাইয়া গেছো, কেমন জানি করতেছো, খাওয়া দাওয়া নাই আগের মতো। বেশি বেশি খাবি, তাহলে শরীর স্বাস্থ্য ভালো হইব, বুঝছ? রেগের উপরে মুড়ি আছে। খাড়া খাড়া, কথাটা তো আগে শুনে যা। আরে তুই এটা কি করতেছ? আমি তো উন্দরের ওষুধ মিশাই দিছি।
হ্যাঁ? গাইস, আজকে আপনাকে শিখাম কিভাবে অল্প টাকার ভিতরে আইফোন কেনা যায় কোনো পরিশ্রম ছাড়া। আসেন আমার লগে। তাই
এইটা কেমনে ভাই, আমার একটা শিখাই দেন তো ভাই দেখি।
এই যে এইভাবে একটা সরাই আলাবা, দেখছো? এইভাবে আইফোন কিনবা।
আইফোনে তো চার্জার নাই, চার্জার কিনবো কি দিয়া?
ভাতিজা, এইবার বুঝছো কিভাবে আইফোনের চার্জার কিনবা? খুবই সহজ।
আজকে আমার মনের আশাটা পূরণ হলো, আমি কক্সবাজার আসছি। সবাই আমার জন্য দোয়া করবেন যে এরকম যাতে সবসময় ঘুরতে পারি। আমি অনেক আজ অনেক খুশি। সবাই দেখেন গরিবের কক্সবাজার। আমার দেখাইস না, দেখাইস না। এই বিশাল সূর্য আমাদের একটা জিনিসই শেখায়, সারাদিন তুমি যতই বাহাদুরি করো, দিন শেষে তোমাকে পতন হতেই হবে। এই যে জাদু জাদু, যা দিবেন ডাবল হয়ে যাবে, যা দিবেন ডাবল। আসেন আসেন আসেন, ডাবল ডাবল।
মাগার আসলে কি সবকিছু ডাবল হয় ভাই? দেখি তো আমি দিয়ে দেখি আগে, আগে প্রথম অল্প করে টাকা দিয়ে দেখি হয় কি না, হইলে বেশি দিমুনে। এই যে বিশ টাকা দিলাম, নেন ডাবল করে দেন।
সুমন্ত সু কাল্লা কুত্তার গু, বাইরে যা ডাবল ফুন টুন ঠু। এই লন।
আসলে তো হাসা পাওয়া যায়। আচ্ছা এই লন, সবকিছু আমি দিয়ে দিলাম, আমার সবকিছু ডাবল করে দেন।
দে দে সব।
আয় হায়, কই গেল কই গেল? আয় রে, আমি কি লেগে লোভ করলাম রে, আমার সব শেষ।